নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের দুর্ঘটনা, এবার বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনার খবর উঠে আসছে কমলপুর থেকে, যেখানে দ্রুত গতিতে আসা বাইকের ধাক্কায় মৃত্যু হয়েছে নীলমণি সিনহা নামের এক বৃদ্ধের। আনুমানিক 11টা নাগাদ ঘটনা, কচুছড়া থানার অন্তর্গত দেবীছড়া গ্রামের ঘটনা। ইতিমধ্যে নিয়ে যাওয়া হয় তড়িঘড়ি হাসপাতালে, কিন্তু চিকিৎসকরা নীলমণি সিনহাকে মৃত বলে ঘোষণা করেছেন এবং বাইকের ধাক্কাতেই তার মৃত্যু হয়েছে বলে খবর। কি বক্তব্য উঠে আসছে, মৃতের ছেলে কি জানাচ্ছেন শুনুন।
ঘটনার সময় আমি নাই, আমরা দুলো ভাই বাজারের দোকান আছে, বাড়িতে ফেলে আইসি, রেখে আইসি বাবারে। দেবীছড়া নাট মণ্ডপে নিমন্ত্রণ আছে, ওই নিমন্ত্রণ আইনে যাইতে আসলো। যাওয়ার সময় ওই নামতে গিয়ে ওই দুটা ছেলে বাইক দিয়া ওই কিভাবে বাড়ি মারছে আমি জানি না। তখন হঠাৎ করে আমার ফোন আইছে আমার কাছে, দেবীছড়া লোকে ফোন করছে যে আপনার বাবা তো বাইকে বাড়ি মারছে। ওই লগে লগে আমি দোকান লাগাইয়া গেলাম, বাইরেও লইয়া গেলাম, বাইরেও দোকান আছে হালকা। ওই যাওয়ার পথে গিয়া ও তারা অলরেডি একটা অটো উঠে দিছে, অটো নিয়ে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। তবে ইতিমধ্যে অটো থেকে নেমে পায়ে হেঁটে রাস্তা পার হচ্ছিলেন তিনি এবং সে সময় দ্রুতগতিতে আসা বাইক তাকে ধাক্কা মারে, রাস্তার মধ্যে তিনি পড়ে যান, জ্ঞান হারিয়ে ফেলেন এবং তারপরেই তার মৃত্যু হয় বলে খবর উঠে আসছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।